Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি অলরেডি গায়ে হলুদ থেকে বাড়িতে এসে গেছি। তো ইন্ট্রোটা পরে দিচ্ছি, ইন্ট্রোটা দিতে মনে ছিল না। তো আর যার বিয়ে ছিল সেটা সম্পর্কে আমার দেওরও বলতে পারো, আর তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ড হয়। তো সেই কারণে বললাম যে দেওর প্লাস ওর ফ্রেন্ড। তো ওর পাশে থেকেও পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো এখানে এসে দেখছি গায়ে হলুদ অলরেডি হয়ে গিয়েছে। তো এখানে সবাই এমনি হলুদ মাখাচ্ছে, তারপরে ফটোশ্যুট হচ্ছে, তো সেটাই গিয়ে দেখছিলাম। তো খুবই ভালো লাগছে। তো আমাদের আরেকটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, কিন্তু কিছু কাজের জন্য বা আমি রেডিও হতে অনেকটা দেরি করে ফেলেছি, তাই দেরি হয়ে গেছে। অনেকক্ষণ থেকে ফোন করছিল। তো যাই হোক, তো দেখো এখানে সব এই যে দিদিরা, মানে এই যে যাকে দেখছো যার বিয়ে, তো তার দিদিরা, বোনেরা, ভাগ্নিরা সবাই মিলে ছবি তুলছে। তো এই হলো আমরা, আমাদের গ্রুপ, আমি, আমার বর, আমার দেওর, মানে সব দেওররা রয়েছে। এই যে পেছনে দেখেছো ওটা ভাগনা। তো সবাই মিলে চলে গেছি। তো তারপরে ওরা গিয়েছে ছবি তুলতে প্লাস হলুদ মাখাতে, দুটোই একসাথে। তো তারপরে হলুদ মাখিয়ে ছবি তুলছে, তো উঠে দাঁড়ালো, দাঁড়ানোর পরে ছবি তুললো। তো এখানে এই দেখো, এটা হলো যার বিয়ে হচ্ছে তার দিদি, খুব এনজয় করছিল দিদি। তো সব সময় নাচানাচি করছিল, খুব ভালো লাগছিলো। তো দেখো তারপরে আমি একটু হলুদ লাগিয়ে দিলাম, তো আমিও ভিডিও করলাম আর তার সাথে একটু কটা ছবি তুলে নিলাম ক্যামেরাম্যানের সাথে। তো তারপরে এই যে আমাদের দেওরদেরকে একটু মাখিয়ে দিলাম হলুদ, তো মাখিয়ে চলে আসলাম। তো দেখো তারপরে নাচানাচি করবে, এরা খুবই আনন্দ করছিল গায়ে হলুদে, যেটা আমার খুব ভালো লেগেছে ওখানে দেখে। তো দেখো বিয়ে মানেই সত্যি কথা বলতে আনন্দ, তো একটু নাচানাচি আনন্দ না করলে কি হয়? তো খুব সুন্দর দেখো এই যে দিদিভাইরা নাচ করছে, তো সেটাই একটু ক্যাপচার করেছিলাম, তো তোমরা দেখতে থাকো।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আমি লাচিনি, আমি লাচিনি, আমি কোনো লাচিনি, আমি কোনো লাচিনি।
তারপরে চলে গিয়েছিলাম ফটোশ্যুট করতে। তো এর আগে কিন্তু আমাদের মানে বরের ফটোশ্যুট হয়ে গিয়েছে। তো এরপরে গায়ে হলুদের পর বিভিন্ন রকমের স্টাইলে ফটোশ্যুট করছে, আর বন্ধুরা সবাই মিলে কোলে তুলেছে, তুলে দু রকমের স্টাইলের যাই হোক ছবি তোলা হলো, দারুণ লাগছিল কিন্তু। এটা হলুদের পরে আর লুক আর কি। তো তারপরে চলে যাব স্নান, মানে স্নান হবে। তো স্নানের আগে মেয়ের বাড়িতে গায়ে যে হলুদ নিয়ে যেতে হয়, তো এই দেখো এটা হলো কিউট শাহ মেয়ের ভাই, ছোট্ট কি সুন্দর। তো ও যাবে, ও এসেছে আর কি। আর তার সাথে ইনি যে কে হন আমি ঠিক জানি না, তো ইনিও এসেছেন। তো দুজনে মিলে গায়ে হলুদ নিতে এসেছিলেন। তো মেয়ের শাড়ি আর হলুদ নিয়ে যাচ্ছেন আর বলে যাচ্ছেন যে তাড়াতাড়ি চলে যাবেন, বিয়ে করতে ছেলেকে তাড়াতাড়ি নিয়ে যাবেন। তো এই দেখো এটা হলো ভাই, সামনে থেকে দেখে নাও। তো এটা হলো বউয়ের ভাই, শালা হয়। তো চলে গেল। তো চলে যাওয়ার পর এই যে এখানে আমাদের এইটা হলো আমার একটা দেওর। তো তার সাথে একটুখানি আমরা ছবি তুলছিলাম, মজা করছিলাম, বরের টোপরটা পরিয়ে, যাতে ওরও একটু তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়, তো সেই কারণে ওকে পরিয়েছিলাম। তো চলো অনেক তো হলো। তো এরপরে ছেলে স্নান করতে যাবে, তো এখনও অনেক কাজ আমাদের বাকি আছে। তো স্নানের ওখানেই গিয়ে তোমাদেরকে দেখাই। তো দেখো আর এখানে স্নান করতে এসে গেছে, জলে নেমে এখানে বরণ হচ্ছে আর কি। তো দেখো এখানে কী কী নিয়ম আছে সেটা তোমরা দেখতে থাকো।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও গো।
তো ওই দিনকে সকাল থেকে প্রচণ্ড ঠান্ডাটা ছিল। তো সত্যি কথা বলতে ঠান্ডায় পুকুরে স্নান মানে বুঝতে পারছো তো তোমরা যে কতটা ঠান্ডা লাগবে। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে বসেছিলাম বরের রুমটায়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখো এখানে আমরা সবাই একটু গল্প করছিলাম, বিয়ের তত্ত্ব আনতে যাব সেই কারণে। তত্ত্ব বলতে মিষ্টি যে দেয়া হবে বউয়ের বাড়িতে, তো তার তত্ত্ব। তো দেখো এখান থেকে যে ড্রেসিং টেবিলটা ফার্স্টে দেখলে ওটা হলো বউয়ের বাড়ি থেকে দিয়েছে। এই যে আলমারি, ড্রেসিং টেবিল, আর এখানে রয়েছে খাট। তো খাটটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। তো এই হলো, এই এত কিছু দিয়েছে বউয়ের বাপের বাড়ি থেকে। তো তারপরে চলে এসেছিলাম, তোমাদেরকে তো বললাম যে মিষ্টির তত্ত্ব নিতে এসেছিলাম। তো এখান থেকে মিষ্টির তত্ত্বটা রেখে আবার আমাদেরকে রেডি হতে যেতে হবে, প্রায় বিকাল হয়ে গিয়েছে। তো দেখো এখানে তিন রকমের মিষ্টি রয়েছে, তো এখানে রয়েছে প্রজাপতি, তারপরে দুটোতে বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে। তো এটাই নিতে এসেছিলাম। তো দেখা হচ্ছে বিয়ের ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।